আপনার আমার মালিক ডাক দিয়ে বলে, বান্দা, সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত চাইলে, রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত চাইলে আমি মাওলা কখনো বিরক্ত হই না রে বান্দা। চাওয়ার উপরে থাক, আমি মাওলা চাইলে খুশি হই, না চাইলেই বেজার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বোঝার জন্য চেষ্টা করবেন। দুনিয়ার বুকে নানাবিধ ভাবে নানান পেরেশানির মধ্যে সম্মুখীন হয়ে যাবে। এমন সময় সমস্ত সমস্যার সমাধান যখন তুমি পেয়ে গেলে, সমস্ত সমস্যার সমাধান পাওয়ার পর, সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাওয়ার পরে মুসলমান একজন যুবক কিংবা একজন বয়োবৃদ্ধ মানুষ চিন্তা করল, দুনিয়ার বুকে আমি আছি, নানান সমস্যার সম্মুখীন হয়েছি, আমাকে কোরআন সমাধান দিয়েছে, কিন্তু আমি যখন দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে যাব রে মুমিন, ওই সময় আমার কি অবস্থা হবে এ ব্যাপারে কোরআন আমাকে পরামর্শ দেয় কিনা? এ মুসলমান ইমানদার, ওই সময় কোরআন আপনাকে আমাকে সমাধান দিয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনার পরশ বুড়ি বান্দার কাঁধের উপর দিয়ে জানায় দেয়, এ আমার বান্দা, তুই আমার কাছে চেয়ে নে, আমি তোকে দিয়ে দেব। উদউনি আস্তাজিব লাকুম। এ মুসলমান ইমানদার, যখন নাকি কোরআন জানায় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন যে বান্দা, দুনিয়ার বুকে তোমার কিসের প্রয়োজন আমার কাছে চেয়ে নাও, আখিরাতের ব্যাপারে যদি কিছু চাওয়ার থাকে মুমিন, আমি মালিকের কাছে তুমি চেয়ে নাও, আমি মালিক কোনো দিন তোমার চাওয়ার ব্যাপারে বিরক্ত হব না। এ মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বুঝবেন, আপনি আমি যদি মালিকের কাছে চাই, মালিক কি বিরক্ত হয় বলেন? বিরক্ত হয়? বিরক্ত হয় না। কথাটা লক্ষ্য করে বোঝার জন্য চেষ্টা করবেন। এ মুসলমান ইমানদার, আমরা যেই মুহূর্তেই থাকি না কেন, ওই মুহূর্তেই তো মালিকের কাছে চাই। যখন আমি আপনি ঘুমাবো, ওই সময় আমি মালিকের কাছে চাই। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুম থেকে জাগ্রত হব, আল্লাহর প্রশংসায় নিমজ্জিত হয়ে ওই সময় তো মালিকের কাছে দরখাস্ত করে বলি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
এ মুসলমান ইমানদার, শুধু তাই নয়, আমি পায়খানা কিংবা প্রস্রাবখানায় যখন যাই ওই সময় তো আমি মালিকের কাছে চাই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ও মালিক, সমস্ত অনিষ্টকর বস্তু থেকে, খুবই শয়তান থেকে আমাকে হেফাজত করেন। এ মুসলমান ইমানদার, ইস্তিনজা থেকে বের হওয়ার পরেও তো মালিকের প্রশংসায় নিমজ্জিত হয়ে মালিকের কাছে দরখাস্ত করে, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নি আযা ওয়া আফানি। এ মুসলমান ইমানদার, শুধু তাই নয়, যখন আপনি আমি ওযু ইস্তিনজা সেরে, যখন নাকি ইস্তিনজা সারার পরে ওযুর দরওয়াজায় বসে গেলাম, ওযুর সঙ্গে ওযু যখন আপনি আমি শুরু করে দিলাম, ওই সময় তো আমি বিসমিল্লাহ বলে ওযু শুরু করলাম। এ মুসলমান ইমানদার, কথাটা দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। মুখের মধ্যে যখন আমি আপনি পানি দিলাম, ওই সময় তো মালিককে বলি, মালিক আল্লাহুম্মা আইনি আলা তিলাওয়াতিল কুরআন ওয়া যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। নাকের মধ্যে যখন পানি দেই ওই সময় তো মালিকের কাছে চাই, আল্লাহুম্মা আরিহনা রাইহাতাল জান্নাতা ওয়া লা তুরিহনা রাইহাতান নার। ও মালিক, তুমি আমাদেরকে জান্নাতের ঘ্রাণ নাকের মধ্যে দাও, জাহান্নামের ঘ্রাণ নাকের মধ্যে দিও না। এ মুসলমান ইমানদার, দুনিয়ার বুকে আছে অথচ হাসরের ময়দানের ব্যাপারে ফরিয়াদ জানাই। আমরা যখন মুখের মধ্যে পানি দেই, আল্লাহুম্মা বাইয়িজ ওয়াজহিনা ইয়াউমা তাবিয়াদ্দু wujuh ওয়া তাসওয়াদ্দু wujuh। এ মুসলমান ইমানদার, যখন আমরা দুইটা হাত ধৌত করি, ডান হাতে পানি দেওয়ার সময় তো বলি, ও মালিক, আল্লাহুম্মা আতিনা কিতাবি ফি ইয়ামিনি ওয়া হাসিবনি হিসাবি ইয়াসিরা। বাম হাতের মধ্যে যখন আমি আপনি পানি দেই, ওই সময় তো মালিকের কাছে দরখাস্ত জানাই, আবেদন জানাই, চেয়ে বসি, আল্লাহুম্মা লা তুতিনি কিতাবিনা ফি শিমালিনা ওয়ালা মিন ওয়ারাই যহরিনা। এ মুসলমান ইমানদার, সব সময় তো মালিকের কাছে চাই। কথাটা লক্ষ্য করে বোঝার জন্য চেষ্টা করবেন বাবা। দুনিয়ার বুকে একজন মানুষের কাছে যখন আপনি যাবেন যাওয়ার জন্য, ওই মানুষের কাছে যাওয়ার পর একবার থেকে দুইবার গেলে মানুষটা বিরক্ত হয়ে যায়। এ মুসলমান ইমানদার, একজন সন্তানও যদি বাবার কাছে একটা জিনিস একবার থেকে দুইবার চাইতে যায়, ওই বাবা পর্যন্ত সন্তানের উপর বিরক্ত হয়। কথা বলে ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, শুধু তাই নয়, দুনিয়ার বুকে যত মানুষ রয়েছে সমস্ত মানুষই বিরক্ত বোধ করে কেউ যদি কিছু চায়। একমাত্র এমন মালিক আপনার আমার রয়েছে রে বাবা, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মালিকের কাছে যাব। আপনার আমার মালিক ডাক দিয়ে বলে, বান্দা, সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত চাইলে, রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত চাইলে আমি মাওলা কখনো বিরক্ত হই না রে বান্দা। চাওয়ার উপরে থাক, আমি মাওলা চাইলে খুশি হই, না চাইলেই বেজার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।